স্রষ্টাকে মিছে খুঁজো না, তুমি নিঃশেষ হয়ে যাবে, কিছুই পাবে না তাতে। বরং জগৎ সংসারে মন দাও, জগতেই স্রষ্টাকে পাবে। তোমার বলে কিছু নেই, যতদিন তুমি ছিলে, জগৎ তোমায় দিয়েছে ঢেলে, আগে পরে শূন্য জীবন পড়ে রবে। তোমার সন্তান নেই বলে কাঁদবে না, জগতের সন্তান যে তোমার সন্তান তা তোমায় শেখানো হয়নি, তুমিও শিখোনি। নিয়ম, এই জগৎ তোমায় কিছু নিয়ম দিয়েছে, যার জালে তুমি আটকে থাকবে আজীবন। তুমি কোনোদিন স্রষ্টাকে যেন না খুঁজো, তারই আপডেট করছে এই পুঁজিবাদী জগৎ। এ জগৎ তোমায় শিখিয়েছে অর্থই স্রষ্টা। তুমি কালো, কোনো সমস্যা নেই। তুমি মূর্খ, কোনো সমস্যা নেই। অর্থের বিনিময়ে তুমি সুন্দরী জ্ঞানী দাস পেয়ে যাবে। তোমার স্কুল কলেজে স্রষ্টাকে শিখিয়েছে? তোমাকে মানুষ হতে শিখিয়েছে? তোমাকে ভালোবাসতে শিখিয়েছে? তোমাকে শিখিয়েছে নামাজ পড়লে স্রষ্টাকে পাবে, বিয়ে করলে ভালোবাসা পাবে, মেধার বিনিময়ে অর্থ পাবে। তাই মনকে সাজাও মন, মনই তোমার সঙ্গে যাবে, স্রষ্টাকে পাইয়ে দেবে।